সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। এই চাউমিনটা করেছিলাম আজ সকালে ছেলের আর বরের টিফিন নিয়ে যাওয়ার জন্য। এখানে পাস্তা চাউমিন দুটো একসঙ্গে মিলিয়ে করেছি, ভালো লাগে এরকম। আর ছেলে তো সবজি খায় না, সেই জন্য শুধুমাত্র ওই আলু পেঁয়াজ আর একটু বাদাম দিয়েছি। তবু জিজ্ঞাসা করে করলাম খাবে কি না। আর ওরটার মধ্যে আমি আমার ডিম ফ্রাই করে দিয়েছি, কারণ বর আবার ডিম দিয়ে নিয়ে যাবে না ব্যাগে করে, অনেক রকম সমস্যা আছে। এবার যাই হোক, ওদের টিফিনটা রেডি করে দিলাম। তারপরে আজকে সকালে রান্না করেছিলাম, ছেলে স্কুল যাবে বলে ওই তাড়াতাড়ি করে আমার জন্য উচ্ছে ভাতে দিয়েছি, উচ্ছে আলু ভাতে, বরের জন্য উচ্ছে ভাজা, আলু ভাজা আর ডাল, এই দিয়ে ছেলেকে ঘি দিয়ে খাইয়ে নিয়ে গেছি। তো আসার পথে একটু চিকেন নিয়ে এসেছি, যেহেতু আজকে শ্রাবণের শেষ, শ্রাবণের শুরু হবে কাল থেকে, আষাঢ়ের শেষ। তো বর তো শ্রাবণ মাসটা নিরামিষই খায়, তো ভেবেছি চেষ্টা করবো এবার আমরা সবাই মিলে খাওয়ার, তার জন্য চিকেনটা আজকে নিয়ে এলাম, আর এক মাস আনবো না তার জন্য। তো ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে নিয়ে এসছে। এবার ছেলে বলেছিল আজকে একটু বিরিয়ানি করবে, চিকেন বিরিয়ানি। তো করতে ইচ্ছে করলো না, কারণ এইসব বিরিয়ানি এগুলো করতে গেলে অনেকটা সময় লাগে, সমস্ত মশলা রেডি করা। তারপর আবার বাড়িতে আসতে আসতে প্রায় 12টা বেজে গেছে। তারপর সকালে তখন এসে সকালের খাবার একটু খেলাম একটু। আমি আবার চাউমিন টাউমিন এগুলো খাই না, তো আমি একটু কেক নিয়ে এসেছিলাম, তো কেক খেয়েছি। তো তারপরে চিকেনটা তারপরে ভাবলাম থাককে কষাই করি চিকেন আলু দিয়ে, ও স্কুল থেকে এসে পরোটা খাবে, কারণ ভাত এগুলো খেতে পছন্দ করে না, চাউমিন পরোটা পাস্তা এইসব খেতে পছন্দ করে। তার জন্য একটু চিকেন ওই আলু দিয়ে লাল লাল চিকেনের কষা টাইপের করছি। তো আর চিকেন তো নতুন করে মশলা কিছু বলার নেই। এখানে দিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ টমেটো, আর বেটে দিয়েছি খানিকটা, যেমন আদা রসুন এগুলো বেটে দিয়েছি। আর আমি মশলাটা শিলেই বেটে করেছি, তার মধ্যে এখানে দিয়েছি ধনে বাটা জিরে বাটা। মিক্সিতে দেইনি, কারণ মিক্সিতে দিলে খুব ভালো পেস্ট হয় না, যেহেতু খুব বেশি নয় অল্প, তার জন্য বেশি হলে হয়। ওইভাবেই করেছিলাম চিকেনটা। তারপরে রান্না হয়ে যাওয়ার পর আমি আগে খেয়ে নিয়েছি, বর তো খেয়ে চলে গেছে। এবার সকালবেলা একবার স্নান পুজো করে তবে ছেলেকে স্কুল দিতে গেছিলাম। তারপরে রান্না বান্না করলে আর একবার স্নান না করলে ভালো লাগে না। তারপরে আরও রান্নার পরে অনেক কাজ থাকে, সেগুলো সব কমপ্লিট করে স্নান করে এই সবে এলাম। তো দেরি হয়ে গেছে, ছেলেকে আবার স্কুলে আনতে যাব, অলরেডি 3টে 10 15 হয়ে গেছে। ছেলেকে নিয়ে বেরোবো 3:30টায়। তো আবার ভিডিওটা রেডি করেও যাচ্ছি, কারণ আস্তে আস্তে 4:30 বেজে যাবে। তো আবার এসে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার ছেলের জন্য খাবার বানাবো। চিকেনটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আমার চিকেনের লাল লাল আলু দিয়ে কষা, কমেন্ট করে বলবে। টাটা।